জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব একটি ভয়ঙ্কর সংবাদ। আমি বাংলাদেশের প্রধানমন্ত্রী ট্রাম্পকে ফোন হাসিনার, শুনেই জরুরি বৈঠক ইউনূসের, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। ট্রাম্প শপথ গ্রহণ করায় বাংলাদেশে ফের ক্ষমতা বদল, কৌশলী বার্তা শেখ হাসিনার। সবশেষে জানিয়ে দেব চিন্তায় বাংলাদেশ, ফের ক্ষমতায় ফিরতে পারেন শেখ হাসিনা, ট্রাম্পের জয়ে সিঁদুরে মেঘ দেখছে ইউনূস সরকার। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। আমি বাংলাদেশের প্রধানমন্ত্রী ট্রাম্পকে ফোন হাসিনার, শুনেই জরুরি বৈঠক ডক্টর ইউনূসের অন্তর্বর্তী সরকারের। প্রথমে চিঠি পাঠিয়ে সদ্য নির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট donaldtrump কে অভিনন্দন জানিয়েছিলেন। তারপর সরাসরি ফোনে কথা বলেছেন শেখ হাসিনা। আর দুই ক্ষেত্রে নিজেকে বাংলাদেশের প্রধানমন্ত্রী বলেছেন শেখ হাসিনা, যা নিয়ে চিন্তার ভাঁজ মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকারের কপালে। সূত্রের খবর, বিষয়টি জানতে পেরেই তড়িঘড়ি করে মধ্যরাতে ইউনূসের কার্যালয়ে জরুরি বৈঠক ডাকা হয়। নতুন করে চাঞ্চল্য ছড়িয়েছে বাংলাদেশের রাজনৈতিক মহলে। আমেরিকার পরবর্তী প্রেসিডেন্ট হিসাবে ট্রাম্পের বাংলাদেশ নীতি নিয়েও আশঙ্কা ও উদ্বেগের আবহ ধীরে ধীরে দানা বাঁধছে। আমেরিকার প্রেসিডেন্ট নির্বাচনে donaldtrump এর জয় নিশ্চিত হতেই অভিনন্দন বার্তা পাঠাতে শুরু করেন বিভিন্ন দেশের রাষ্ট্রপ্রধানরা। পরে ট্রাম্পকে কেউ কেউ ফোন করেন। এই আবহে গণ অভ্যুত্থানের জেরে দেশ ছেড়ে ভারতে আশ্রয় নেওয়া শেখ হাসিনা অভিনন্দন বার্তা পাঠান ট্রাম্পকে। চিঠিটি পাঠানো হয় তার দল আওয়ামী লীগের তরফে। হাসিনার অভিনন্দন বার্তায় তাকে প্রধানমন্ত্রী হিসাবে চিহ্নিত করে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে আওয়ামী লীগ, যা দেখে চমকে যান অনেকেই। আওয়ামী লীগের দপ্তর সম্পাদক বিপ্লব বড়ুয়া স্বাক্ষরিত বিবৃতিতে বলা হয়, বাংলাদেশের আওয়ামী লীগের সভাপতি প্রধানমন্ত্রী শেখ হাসিনা আমেরিকার ৪৭তম প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ায় donaldtrump কে অভিনন্দন জানিয়েছেন। প্রথমবার প্রেসিডেন্ট থাকার সময় ট্রাম্প ও তার স্ত্রী মেলানিয়ার সঙ্গে প্রধানমন্ত্রী হিসাবে তার বৈঠক ও কথোপকথন তিনি স্মরণ করেছেন। একই সঙ্গে দুদেশের দ্বিপাক্ষিক সম্পর্ক আরও জোরদার হবে বলে আশা প্রকাশ করা হয় বিবৃতিতে। শেখ হাসিনা আশা প্রকাশ করেছেন ফের তিনি donaldtrump এর সঙ্গে কাজ করার সুযোগ পাবেন। ট্রাম্পকে অভিনন্দন জানান অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসও। ঘটনাচক্রে এরপরই জানা যায় ট্রাম্পকে ফোন করেও কথা বলেছেন শেখ হাসিনা। তারপর থেকে অন্তর্বর্তী সরকারের নানা মহলে এই আশঙ্কা দানা বেঁধেছে যে ট্রাম্প প্রশাসন হয়তো হাসিনা সরকারকেই বৈধ বলে স্বীকৃতি দিতে পারে। সেক্ষেত্রে করণীয় কী তা নিয়ে রাতেই জরুরি বৈঠক হয় প্রধান উপদেষ্টার কার্যালয়ে। বাংলাদেশের প্রতিটি অলিগলি এবং আমজনতার মধ্যে জল্পনা কল্পনা ট্রাম্পের হাত ধরেই হয়তো মসনদে প্রত্যাবর্তন ঘটতে পারে হাসিনার।
অন্তত সেই স্বপ্ন দেখা শুরু করেছে আওয়ামী লীগ। মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে জয়ী হওয়ায় ডোনাল্ড ট্রাম্পকে অভিনন্দন জানালেন বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বুধবার আওয়ামী লীগের ভেরিফাইড ফেসবুক পেজে এক বিবৃতি জারি করা হয়েছে। তাতে বলা হয়েছে, মার্কিন যুক্তরাষ্ট্রের ৪৭তম প্রেসিডেন্ট হিসাবে donaldtrump বিজয়ী হওয়ায় অভিনন্দন জানিয়েছেন শেখ হাসিনা। আরও জানানো হয়েছে, ট্রাম্পের অসাধারণ নেতৃত্বের গুণাবলীর প্রশংসা করেছেন শেখ হাসিনা। তিনি আরও বলেছেন, এই রিপাবলিকান নেতার প্রতি অগাধ আস্থা রেখেছে মার্কিন জনগণ। ট্রাম্পের দ্বিতীয় মেয়াদে বাংলাদেশ ও মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যে সম্পর্ক আরও জোরদার হবে বলে আশা প্রকাশ করেছেন বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী। হাসিনার এই বার্তাকে কেন্দ্র করে জল্পনা তৈরি হয়েছে, তাহলে কি বাংলাদেশে কোনো নতুন সমীকরণ তৈরি হচ্ছে? এই জল্পনা আরও বাড়িয়ে দিয়েছে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। হাসিনা ট্রাম্পকে অভিনন্দন জানালেও তার জয়ের বিষয়ে এখনও কোনো প্রতিক্রিয়া জানায়নি ডক্টর ইউনূস। সম্প্রতি ইউনূসের প্রেস সচিব জানিয়েছিলেন, মার্কিন নির্বাচনে যেই জিতুক, বাংলাদেশ সরকারের সঙ্গে মার্কিন সরকারের সম্পর্কের কোনো প্রভাব পড়বে না। মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে জয়ী হয়ে ঐতিহাসিক প্রত্যাবর্তন করেছেন donaldtrump। তার ক্ষমতায় ফেরা বিশ্ব রাজনীতিতে গভীর প্রভাব ফেলবে। কয়েক মাস আগে বাংলাদেশে ক্ষমতার পালাবদলের পরও আবার বড় ধরনের পরিবর্তনের আভাস পাওয়া যাচ্ছে। শেখ হাসিনা আওয়ামী লীগের হাজার হাজার নেতাকর্মী রাজপথে নেমে বিক্ষোভ করছে। ট্রাম্পের আমেরিকায় প্রত্যাবর্তনের ফলে বাংলাদেশের রাজনৈতিক সমীকরণও পাল্টে যাচ্ছে বলে মনে করা হচ্ছে। শেখ হাসিনার ফিরে আসার লক্ষণ দেখা যাচ্ছে। শেখ হাসিনা ও তার দল আওয়ামী লীগকে আমেরিকান রিপাবলিকান পার্টির সমর্থক বলে মনে করা হয়। শুধু তাই নয়, পূর্ণ একটি ছবি শেয়ার করে ডোনাল্ড ট্রাম্পকে জয়ের জন্য অভিনন্দন জানিয়েছেন শেখ হাসিনা। এমনকি তার নির্বাচনী প্রচারের সময়ও ট্রাম্প হিন্দু সংখ্যালঘুদের নিপীড়নের প্রসঙ্গ তুলেছিলেন। ৩ মাস আগে বাংলাদেশের সরকার পরিবর্তনের পর সংখ্যালঘু সম্প্রদায়ের বাড়িঘর ও দোকানপাট পুড়িয়ে দেওয়ার অনেক ঘটনা ঘটেছে। ট্রাম্পের হোয়াইট হাউসে ফেরা বাংলাদেশের আওয়ামী লীগ কর্মীদের আশা বাড়িয়েছে। বর্তমান সরকারের বিরুদ্ধে হাজার হাজার মানুষ বিক্ষোভ করছে। বাংলাদেশে অন্তর্বর্তীকালীন প্রধানমন্ত্রী ও নোবেল বিজয়ী মোহাম্মদ ইউনূস প্রকাশ্য ট্রাম্পের সমালোচনা করেছেন। দুই শীর্ষ ব্যক্তিত্বের মধ্যে সম্পর্কে বেশ উত্তেজনাপূর্ণ। মোহাম্মদ ইউনূসকে ডেমোক্র্যাটদের সমর্থন হিসাবে বিবেচনা করা হয় এবং বিল ও হিলারি ক্লিন্টনের ঘনিষ্ঠ ব্যক্তিদের মধ্যেই রয়েছেন। ইউনূস ওবামার নির্বাচনী প্রচারণার জন্য অনুদান হিসাবে ২ কোটি টাকা সংগ্রহ করেছিলেন বলে প্রতিবেদনে দাবি করা হয়েছে। এর আগেও ইউনূস আমেরিকায় বেশ কয়েকবার ডেমোক্রেটিক প্রার্থীদের পক্ষে প্রচারণা চালিয়েছেন। এমন পরিস্থিতিতে ট্রাম্পের ক্ষমতায় ফেরা তাদের উদ্বেগ বাড়াতে যথেষ্ট।